হ্যালো বন্ধুরা, জয় গুরু দাস কিচেনের নতুন আরেকটি ব্লগে তোমাদেরকে স্বাগত। আমি আজকে বানাবো Pathar mangsho, তার জন্য আমি মশলাটা বেটে নিচ্ছি। আগে লঙ্কাটা বেটে নিয়েছি, এখন আমি রসুন আর আদাটা বেটে নিলাম। আর এখানে পেঁয়াজ আর টমেটোটাও দিয়ে দিচ্ছি। হাফ টমেটো দিয়েছি, একটা পেঁয়াজ দিয়েছি বাটাতে। তো বাটা আমার হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর এখানে আমি তেল কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইয়ে তেল দিয়ে দিব। তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে আমি আগে আলুগুলো ভেজে নেব। তো গরম হয়ে গেছে, আলুগুলো দিয়ে দিচ্ছি। একে একে সবগুলো আলু দিয়ে দেব। আলু দিয়ে একটা নাড়া দিয়ে তারপর আমি লবণ আর হলুদটা দিয়ে দেব। তো লবণ হলুদ দিয়ে আলুটার সঙ্গে ভালো করে মিশিয়ে পরে আমি ঢাকা দিয়ে দেব, না হলে আলুগুলো সেদ্ধ হবে না। ঢাকা দিয়ে আমি দু তিন মিনিট পর ঢাকাটা খুলে দেব। খুলে ভালো করে আলুগুলোকে ভেজে আমি নামিয়ে নেব। তো আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। নামানো হয়ে গেছে। আর ওই তেলেই আমি এখন সম্বাস দিয়ে দেবো। সম্বাসে আমি দিয়েছি পাঁচ ছটা শুকনো লঙ্কা আর দারচিনি দুটো, দুটো তেজপাতা, রসুন, টমেটো আর পেঁয়াজ। অর্ধেক পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেই অর্ধেক পেঁয়াজটাই দিয়ে দিলাম সম্বাসে। অর্ধেক টমেটো, অর্ধেকটা বাটাতে দিয়েছি টমেটো আর অর্ধেকটা সম্বাসে দিয়ে দিয়েছি। এখন আমি মাংসটা দিয়ে দেব। মাংসটা দিয়ে একটু নেড়ে দেব। এখন আমি দিয়ে দেবো লবণ হলুদ। লবণ হলুদ দিয়ে মাংসটার সঙ্গে ভালো করে মিশিয়ে, নেড়ে চেড়ে মিশিয়ে তারপর আমি ঢাকা দিয়ে দেবো। নাহলে তো জানোই Pathar mangsho সেদ্ধ হবে না। আর আমাদের বাড়িতে সবার একটু নরম নরমই পছন্দ, একটু যদি শক্ত থাকে তাহলেই হয় মাংস সেদ্ধ হয়নি সেদ্ধ হয়নি বলতেই থাকে। তো আমি ঢাকা দিয়ে দশ মিনিট রেখেছিলাম, দশ মিনিট পর ঢাকাটা খুলে দিলাম। দেখো কি সুন্দর, এখনও পুরোপুরি সিদ্ধ হয়নি, তবু তেল ছেড়ে গেছে। দেখো কত সুন্দর লাগছে। এখন আমি মশলাটা দিয়ে দেবো। মশলাতে তো কি কি করেছি তোমরা দেখেই নিয়েছো, শুধু জিরে এটা করা হয়নি, তো জিরের গুঁড়োটা আমি এখন অ্যাড করে দেব। তো জিরের গুঁড়োটা দিয়ে দিলাম, দিয়ে একটু কষিয়ে নেব মশলাটাকে।
তো কষিয়ে আরেকটু ঢাকা দিয়ে দিলাম। আরেকবার চার পাঁচ মিনিট রেখে দিয়েছি ঢাকা দিয়ে। তো ঢাকাটা খুলে দিয়েছি। এখন একটু নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নেব আবার। তো এইভাবেই আমি ঢাকা দিয়ে কষিয়ে কষিয়ে রান্না করছি, প্রেশারে দিইনি, কারণ প্রেশারের তরকারিটা আমার কেন জানি না ভালো লাগে না। তো আলুগুলো দিয়ে দিলাম এখন। আলুগুলো দিয়ে ভালো করে মশলাটা আলুগুলোর সঙ্গে লাগিয়ে তারপর আর একটু জল দিয়ে দেব। একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নেব, তাহলে সেদ্ধও হয়ে যাবে। আলুগুলো পুরোপুরি সেদ্ধ হয়নি, হাফ সেদ্ধ হয়েছিল। তো মাংসটাও এখনও পুরোপুরি সেদ্ধ হয়নি, তাই একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। তো তোমরা যদি প্রেশারের রান্না পছন্দ না করো তো তাহলে এভাবে আমার মতো ঢেকে ঢেকে একটু জল দিয়ে অ্যাড করে করে রান্না করতে পারো, খেতে কিন্তু দারুণ হয়। তো আরেকবার ঢাকা দিয়ে দিচ্ছি। আরেকবার ঢাকা দিয়ে তিন চার মিনিট রেখে দিয়েছিলাম। তিন চার মিনিট পর আমি ঢাকাটা খুলে দিলাম। তো দেখতেই পাচ্ছ কি সুন্দর তেল ছেড়ে গেছে। তো এখন আমি ওটাকে নেড়ে চেড়ে একটু কষিয়ে তারপর জল দিয়ে দেবো ঝোলের জন্য। তো আমাদের বাড়িতে তো জলটা জানোই তোমরা সবাই বেশি খায়, তাই আমি জলটা একটু বেশিই দিই। তো কষানোটা আমার হয়েই গেছে। তো দেখতেই পাচ্ছ কষানোটা হয়ে গেছে ভালো করে। তো এখন আমি জল দিয়ে দেবো। ঝোলের জলটা আমি আগে থেকেই ফুটিয়ে রেখেছিলাম, কারণ মাংসর তরকারিতে যদি তুমি ফোটানো জলটা দাও তাহলেই ভালো হয়, তরকারিটার টেস্টটা অন্যরকম হয়। তো তোমরা চেষ্টা করবে জলটাকে এভাবে ফুটিয়ে দেওয়ার। তো জলটা দেখো দেওয়ার সঙ্গে সঙ্গে টকবক উঠে গেছে। এখন আমি গরম মশলাটা দিয়ে দিচ্ছি। তো আমার তরকারিটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এখন আমি এটাকে নামিয়ে নেব। আর তরকারিটা দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু তার থেকেও বেশি টেস্টি হয়েছে, দারুণ হয়েছে খেতে। সবাই বলেছে খেয়ে যে তরকারিটা নাকি আজকে খুব টেস্টি হয়েছে অন্য দিনের থেকে। তো তোমাদের যদি এই রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই বাড়িতে একদিন ট্রাই করো আর আমাকে কমেন্টে জানিও কেমন হয়। আশা করছি ভালোই হবে। তো আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওটাকে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। আজকের মতো এখানেই শেষ।